সড়ক দুর্ঘটনার কবলে পড়লেন বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। খাগড়াছড়ি থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার মাইক্রোবাস। খাগড়াছড়ির সাজেকে ছুটি কাটাতে গিয়েছিলেন মাশরাফি। নিজের সত্যায়িত ফেসবুক পেজেও তা জানান তিনি। সেখানে লিখেছিলেন, কোলাহল ছেড়ে অবকাশের জঙ্গলে দুইটা দিন, জঙ্গলেই মঙ্গল। আর সেই সাজেক যাওয়ার পথেই মাইক্রোবাসের পেছনে মোটরসাইকেলের ধাক্কা লাগে তার। রোববার বিকেলে অবকাশ যাপন শেষে ফিরে আসার পথে এই দুর্ঘটনাটি ঘটে। মাশরাফির এক ভক্ত তাকে এক ঝলক দেখার জন্য পিছু নেন। মোটরসাইকেলে করে পিছু নিয়ে প্রায় আট থেকে নয় কিলোমিটার আসেন তিনি। এরপর সংঘর্ষ ঘটে মাশরাফির মাইক্রোবাসের সাথে। বিষয়টি নিশ্চিত করেছেন মাশরাফির একজন ঘনিষ্ঠজন। তিনি সেই মাইক্রোবাসে মাশরাফির সহযাত্রী ছিলেন। তবে এই সড়ক দুর্ঘটনায় কোনো প্রকার হতাহতের খবর পাওয়া যায়নি। ফলে মাশরাফির ভক্তরা নিশ্চিন্তেই থাকতে পারেন।